আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রহমতুল্লাহ Made In Korea থেকে। গত বছর কিন্তু এই মায়ের জন্য যে প্যাকেজটা, এই প্যাকেজটা প্রচুর চলছে এবং প্রচুর ভালো রিভিউ পাইছি। মায়ের জন্য প্যাকেজে কি আছে? এই শীতের মৌসুমে মায়ের লাগে গরম পানি উজু করার জন্য, মা তাহাজ্জুদ করে দোয়া করে, অথবা দাদি অথবা প্রতিবেশী কোনো বৃদ্ধা মহিলা অথবা কোনো বৃদ্ধ আপনার জন্য দোয়া করবে এত সুন্দর একটা কেটলির বিনিময়ে। দেখেন কেটলিটা অনেক সুন্দর, এখানে চাপ দিলে পানি গরম হবে, অটোমেটিকলি আবার উঠে যাবে পানি গরম হয়ে যাওয়ার পরে। এখানে চাপ দিলে এটা খুলে যাবে। আবার আরেকটা সিস্টেম আছে, এটা এখানে টান দিয়ে খুলতে হবে, যে যেটা পছন্দ করে। দুইটা সিস্টেম আছে এবং দুইটাই দেখতে অসাধারণ কেটলি। দেখেন অসাধারণ কেটলি। এই কেটলিগুলো আপনি গিফট করবেন, দোয়া নেবেন। সাথে কি আছে? ফ্লাক্স। এই যে স্মার্ট এই ফ্লাক্স, এই ফ্লাক্সে কি হবে? পানি গরম করে রাখতে পারবে, রাতে আপনি পানি খেতে পারবে। অর্থাৎ রাতে খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য বারবার উঠে পানি গরম করার ঝামেলা নাই। মায়ের জন্য এই প্যাকেজের মূল্য ধারণ করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে 60,000 উন। এই কেটলি সহ এত সুন্দর 2 লিটার একটা, আর একটা 1.7 লিটার, মানে 1.7 লেখা থাকলে ওইটা 2 লিটার আর কি পানি ধরবে। তো 2 লিটার এই জার সহ আপনার এই ফ্লাক্স সহ, স্মার্ট ফ্লাক্স সহ আপনার 60,000 উন। সাথে আমার তরফ থেকে মায়ের জন্য গিফট হচ্ছে এই অ্যারাবিয়ান জায়নামাজ। এই অ্যারাবিয়ান সুন্দর সুন্দর জায়নামাজগুলো আমার তরফ থেকে গিফট। আমি গত বছর দিয়েছিলাম, এবছর দিচ্ছি। এত সুন্দর সুন্দর জায়নামাজ আপনি অবশ্যই গিফট, মানে সোয়াবের অংশীদার তো আপনি একা হবেন না, আমিও হব। সেই জন্য আমি এই জায়নামাজগুলো গিফট করব, ঠিক আছে? এটা আমি টোটালি আমার থেকে আমি দিচ্ছি। তো মায়ের জন্য এই প্যাকেজ শীতকালে দেওয়ার জন্য আপনার খুব দ্রুত অর্ডার করুন। আর এই প্যাকেজের সাথে থাকবে শুধু ভালোবাসা। কেমন ভালোবাসা? আমি এই প্যাকেজে যে মূল্য নির্ধারণ করেছি এর মধ্যে প্রফিট খুবই সীমিত রেখেছি, খুবই সীমিত রেখেছি এবং প্লাস আমার তরফ থেকে আমি একটা গিফট দিয়ে দিয়েছি। যে দিবেন এই সামান্য উপহার দিয়ে মায়ের জন্য, মায়ের দোয়া নেবেন, খুব দ্রুত আমাকে নক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান করা যাবে না।